আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা অনুরোধের ভিডিও নিয়ে। আর এই জামাটা তৈরি করার জন্য আমার অনেক আপুরাই অনুরোধ করছে জিরো থেকে ছয় মাস বা এক বছর বাচ্চার জন্য একটা জামা তৈরি করে দেওয়ার জন্য। আমি হাফ বডির নিচেটা হচ্ছে নিচ্ছি ছয় ইঞ্চি, আর বডির মাপটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। ফুট গলার মাপটা অর্থাৎ গলা এবং কাঁধের মাপটা সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, আর মহলের মাপটা সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। নিয়ে হচ্ছে এখন গলার মাপটা নিলাম, গলার মাপটা দেড় ইঞ্চি দিবেন। তারপর হচ্ছে আমি সামনে গলাটা তিন ইঞ্চি দিছি, পিছনে গলাটা এক ইঞ্চি দিছি। তো গোল গলা শেপ করে সুন্দর করে দাগগুলো মিলিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন বডি মাপটা নিয়ে নিচ্ছি, এখানে সাড়ে পাঁচ পাঁচ ইঞ্চি দিচ্ছি। এখানে আসলে আপনারা আপনাদের পরিমাণ মতো বাচ্চার বডি মাপটা নিয়ে নেবেন। আর ছোটো বাচ্চার ক্ষেত্রে এই মাপটাই যথেষ্ট, তবে একটু হেলদি হলে বাড়িয়ে নিতে হবে। এখন আমি প্রথমে পিছনে গলাটা কেটে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে আমি ফাটটাকে খুলে নিলাম, খুলে নিয়ে পিছনের সাইডটা সরিয়ে সামনে গলাটা কেটে নিচ্ছি। এভাবে করে সুন্দর করে সামনে গলাটা কেটে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখানে সাইডটা কেটে দিলাম, অর্থাৎ সামনে কিন্তু কাটা হবে, ছোটো বাচ্চার ক্ষেত্রে আসলে সামনে কাটা দেওয়াই ভালো। তো এই যে এরপর আমি এখানে দুই টুকরো কাপড় দিচ্ছি, ঠিক আছে। কাপড়টা এদিকে ছড়াটা আছে হচ্ছে ছয় ইঞ্চি, লম্বাটা আছে হচ্ছে বিশ ইঞ্চি। তো কাপড়গুলোকে আমি সুন্দর করে সেলাই করে নিব, জোড়া দিয়ে বড় করে নেব। তো কাপড়গুলো একই, ঠিক আছে, দুই পাটের মতো করে আরও দুই পাট নিচ্ছি, কারণ হচ্ছে আমার এখানে যেহেতু এগুলো টুকরো কাপড়, কামিজের সাইডে বেঁচে যাওয়া কাপড় এক জোড়া দিয়ে একটু বড় করে নিতে হবে। এই কাপড়টা পাঁচ ইঞ্চি আছে, এক ইঞ্চি কম আছে, আমার এখানে আসলে কাপড়ই কম আছে। তো ছোটো বাচ্চার ক্ষেত্রে আপনার লম্বাটা হবে হচ্ছে প্রায় ধরেন জিরো থেকে এক বছরের বাচ্চার জন্য, এই ছয় মাসের বাচ্চার জন্য লম্বাটা হবে চোদ্দো ইঞ্চি, ঠিক আছে। তো এরপর হলো হচ্ছে সাড়ে দশ ইঞ্চি নিচ্ছি, এই সেলার কাপড় শর্ট টোটাল আছে সাড়ে দশ ইঞ্চি। আর লম্বার মাপটা আসলে আপনার আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা আর বডি মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, ঠিক আছে। হাফ বডি কাপড়টাই সমান নেবেন, কারণ হাফ বডি কাপড়টা কম বেশি হলে কিন্তু সমস্যা হয়ে যায়। তো মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি, নর্মাল আমি যেভাবে সেলাই করি ওইভাবে কিন্তু আপনাকে সেলাই করে নিতে হবে। আর কুচির অনেকগুলো ভিডিও এক্সট্রাভাবে আমার পেজে দেওয়া আছে বা আমার ইউটিউব চ্যানেলও দেওয়া আছে। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন, আপনার পাশাপাশি অন্যরাও শিখে নিতে পারবে। তো কথা বলতে বলতে এই যে আমি এখানে হাফ বডিটা অর্থাৎ সামনের বডিটা সেলাই করে নিলাম।
বডি কাপড়টা। এরপর এখানে আমি একটা কাপড় নিছি, কাপড়টা দুই ইঞ্চি চড়া নিলে হবে। এখানে সামনের পাড়ে পট্টিগুলো সেলাই করে নিতে হবে, কারণ হচ্ছে সামনের পাড়ে হুক বোতাম বা যেটাই দেন সামনের পাড়টা সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে কেটে সুতাটা কেটে আমি এখন আরেকটা বাঁশ দিয়ে দিলাম। এভাবে করে সুন্দর করে বাঁশটা দিয়ে দিতে হবে। ব্লাউজের পট্টি যেভাবে সেলাই করে ওইভাবে কিন্তু সেলাই করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। একটা সাইড আমি সেলাই করে নেওয়ার পরে একটা সাইড একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তবে এখানে এই পার্টটা আপনাকে সেলাই করতে হবে হচ্ছে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আসলে শুধু মুখে বললে হয় না, কিছু কিছু এই কাজ আছে যেটা আপনাকে দেখে বুঝে নিতে হবে, ঠিক আছে? তো আমি এটা উল্টো সাইডে বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে করে ধরে বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে। আমার চ্যানেলে বা পেজে অনেক ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে, ঠিক আছে? আর আমি বাচ্চাদের কিন্তু অনেকগুলো এই সুন্দর সুন্দর এই টুকরো কাপড় দিয়ে জামা তৈরি করছি। আসলে আপনার কাছে ভালো লাগবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার পেজে বা ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো এরপর কাঁধগুলো আমি সেলাই করে নিচ্ছি। কাঁধের এখানে সব সময় দুইটা সেলাই দিবেন, একটা সেলাই না, একটা সেলাই দিলে আসলে খুলে যায়, আপনি দুইটা সেলাই দিয়ে দিবেন। এরপর আমি এভাবে করে উল্টিয়ে নিলাম, জামাটাকে সোজা করে নিচ্ছি, ঠিক আছে? এরপর আমি এখানে একটা কাপড় জোড়া দিয়ে বড় করে নিলাম পাইপিংয়ের জন্য, চিকন এ করে পাইপিং দেওয়ার জন্য আমি একটা কাপড় নিচ্ছি, দেড় ইঞ্চি চড়া নিচ্ছি, কাপড়টা দেড় ইঞ্চি চড়া করে নিচ্ছি, ঠিক আছে? আপনাদের যদি বড় কাপড় থাকে বড় কাপড় থেকে নিয়ে নিতে পারেন, আর যদি ছোটো কাপড় থাকে এইভাবে সব সময় আসলে বড় কাপড় থাকে না, এই কাপড়গুলো যেহেতু বড় কাপড় থেকে নিতে হয় তো কাপড়গুলোকে জোড়া দিয়ে একটু বড় করে নেবেন। এই যে এইভাবে করে হচ্ছে জোড়া দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি একটা কাপড় কেটে সবগুলো আমি জোড়া দিয়ে নিলাম। এখন কাপড়টা কিভাবে বসাবেন, উল্টো সাইডে বসাবেন, ঠিক আছে? উল্টো সাইডে বসাবেন। তবে আসলে এই পাইপিংটা আপনার অনেকে সেলাই করতে পারে না, একটু লক্ষ্য করলে পারবেন। উপরের কাপড়টাকে একটু টানবেন, উপরের কাপড়টাকে টানবেন, তবে নিচের কাপড়টা টানবেন না। নিচের কাপড়টা যেভাবে নর্মাল আছে ওইভাবে থাকবে। উপরের কাপড়টাকে একটু পরিমাণে টানবেন, টেনে টেনে সেলাই করবেন। সেলাই করার পরে দেখবেন আপনি যখন এটা সামনের সাইডে সেলাই করবেন তখন ফিনিশিং লুকটা কিন্তু সুন্দর আসবে। আর বাঁশটা আপনাকে দিতে হবে না, বাঁশটা কিন্তু অটো হয়ে যাবে, ঠিক আছে? এই যে একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি, যেখানে একটা সেলাই আছে ওইখানে ভাঁজটা দিলাম, ওকে। তারপর হচ্ছে এই যে আমি পাইপিংয়ের উপরে সেলাইটা দিচ্ছি, তবে আমি এই সাইডে না, পাইপিংয়ের উপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। একটু টানলে এই যে আমি যে বাঁশটা দিছি এখন এই বাঁশটা অটো হয়ে যাবে যদি আপনি পাইপিং কাপড়টা একটু টেনে সেলাই করেন।
তা একটা সাইড দেখিয়ে দিলাম, আরেকটা সাইড কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। ফিনিশিং লুকটা আসলে কিন্তু অনেক বেশি সুন্দর আসছে, এটা আপনি নিজে তৈরি করার পর বুঝতে পারবেন। এখন আমি হচ্ছে গলা সেলাই করব, ঠিক আছে? তো আরেকটা সাইড আমি দেখিয়ে দিচ্ছি, এই এইভাবে করে গলাটাকে বসাবেন, গলার কাপড়টাকে নিচের দিকে দিয়ে হচ্ছে বসাবেন, এটা দেখে বুঝে নিতে হবে। তারপর হচ্ছে আমি পাইপিংয়ের কাপড়টাকে টেনে টেনে সেলাই করে নিচ্ছি। এই পার্টটাকেও নিচের দিকে এভাবে করে বাঁশ দিয়ে তারপর এখানে কয়েকটা সেলাই দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুলে যাবে। এরপর হচ্ছে কাপড়টাকে এইভাবে করে টানবেন, টেনে একটা বাঁশ দিয়ে দিবেন, তারপর হচ্ছে আরেকটা বাঁশ দিয়ে দিবেন, দিয়ে এই পাইপিংয়ের উপরে সেলাইটা দিবেন। পাইপিং উপরে সেলাইটা দিবেন, তবে সাইডে বা কোনো জায়গায় দিবেন না, আপনি পাইপিংয়ের উপরে সেলাইটা দিবেন সাইড করে। আর আমি যেভাবে দেখিয়ে দিছিলাম পাইপিংয়ের কাপড়টা একটু টেনে সেলাই করবেন, তাহলে দেখবেন আপনার এই যে এখানে যে সেলাইটা এখন দিচ্ছি এটা কিন্তু ফিনিশিং লুকটা সুন্দর আসবে। বাড়তি কাপড়টা কেটে আলাদা করে নিলাম। এই হচ্ছে আমার গলাটা কিন্তু সেলাই করা হয়ে গেল, দেখে কিন্তু বুঝতে পারছেন। এখন আমি বডিটা সেলাই করে নেব। আমি সব সময় বলি যে কোনো ভিডিও আপনি, আমার ভিডিও না, যে কোনো ভিডিও আপনি দেখার সময় কিন্তু টেনে টেনে দেখবেন না, যে কোনো শিক্ষণীয় ভিডিওগুলো আর কি আপনি টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো কিছু জায়গা আছে বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না, ঠিক আছে? ওইটা হবে হয়তো চলে যেতে পারে, তখন আপনি কিন্তু শিখতে পারবেন না। আর আমি আমার ভিডিওতে সবসময় স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করি, বয়সগুলো বলার চেষ্টা করি। এরপরও অনেক আপুরা কিন্তু ভিডিওগুলো সম্পূর্ণ না দেখে বলে যে এটা আপু কত বছরের বাচ্চার জন্য তৈরি করলাম, এই মাপটা কত, ওই মাপটা কত। এটা হচ্ছে জিরো থেকে ছয় মাসের বাচ্চার জন্য তৈরি করছি, মাপগুলো দেখিয়ে দিছি।